প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মাটির ঘর। এক সময় মানুষ মাটির ঘরে থাকতো, আর সেই মাটির ঘরগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আসেন, চলেন, আসেন, আমার সাথে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সুন্দর একটি মাটির ঘর, মাটির একটা বাড়ি। এই বাড়িটা খুব মনোরম পরিবেশে ছিল, এখানে মানুষজন থাকতো একটা সময়। কিন্তু আজকে এই মাটির ঘরে, এই জায়গাতে কোনো মানুষ থাকে না। মাটির ঘর, আমাদেরকে কিন্তু প্রত্যেকটা মানুষেরই মাটির ঘরে চলে যেতে হবে। কিন্তু দেখেন, মানুষ এখন তার পরিবর্তনের ছোঁয়ায় এই যে এই মাটির ঘরে আগের যুগের যে এখানকার যারা বৃদ্ধ মানুষজন ছিল, তারা কিন্তু এই মাটির ঘরেই থাকতো, এখানেই তারা একটা পরিবার ছিল। কিন্তু তারা এখন যুগের সাথে তাল মিলে উন্নত হয়ে গেছে, হ্যাঁ, তাদের অনেক টাকা পয়সা হয়ে গেছে। এখন এখন এই বাড়ি ঘর ছেড়ে তারা নতুন করে আরেক জায়গায় তারা বাড়ি নির্মাণ করেছে এবং সেখানে থাকে। কিন্তু আমাদেরকে আসলে এই এই মাটির ঘরটাকে অনেকে অবহেলা করে। এদিকে আসো। এই মাটির ঘরগুলোকে আসলে অ্যাকচুয়ালি অবহেলা করে, কিন্তু আমাদেরকে কিন্তু চিরদিন এই মাটির ঘরে থাকতে হবে, বুঝছো? অথচ এই মাটির ঘর ফেলে এত সুন্দর একটা বাড়ি রেখে, যে দেখো দুই তলা একটা বাড়ি, কত সুন্দর করে আগেকার যুগের যে দাদারা ছিল তারা বাড়িগুলো নির্মাণ করছে। কিন্তু এখনকার যে নতুন প্রজন্ম যারা আসছে, তারা এখন টাকা পয়সা করে নতুন জায়গায় নতুন ভাবে বাড়ি ঘর করছে। আর এই জায়গাটা এখন নিরিবিলি ভূতের বাড়ি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে একটা দেখেন, আগের যুগের যে একটা দরজাটা ছিল, দেখেন, এদিকে আসো, অন্ধকার হয়তো বা দেখা যাবে না ভাই। দেখছেন এই যে কি একটা দরজা, দেখেন, এমন দরজা এখন বর্তমান যুগের যে মিস্ত্রিরা বানাতে পারবে কিনা জানি না। দেখেন, এটা হলো অনেক প্রাচীন আমলের এই দরজাটা। দেখেন, এখানে একটা লোহা ছিল এবং দরজাটা লোহা, দেখেন আগেকার যে পেরেক ছিল, পেরেক দিয়ে লোহা বানাইছে, দরজা বানাইছে। আসলে কি বলবো ভাই, মানুষ এখন এমন একটা পরিবর্তন দিক চলে গেছে যেটা বলার মতো না। আমাদের মাটির ঘর আগেকার যুগে আমরা শুনতাম, জানতাম যে মাটির ঘর যারা বসবাস করতো তারা কিন্তু আসলে অনেক ধনী ছিল। হ্যাঁ, ও তাদের তাদের বলা হতো যে তারা অনেক টাকা পয়সার মালিক, এরকম একটা মনোভাব ছিল তাদের, একটা মাটির ঘর ছিল, ঠিক আছে। তো বন্ধুরা, যাই হোক, আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এটা আমি এখন যে স্থানে আছি এটা গাজীপুর শ্রীপুর অঞ্চলে, শ্রীপুরে। শ্রীপুরে কিন্তু এরকম অসংখ্য মাটির ঘর আছে। আমি বিশেষ করে আমাদের অঞ্চলে এরকম দেখা যায় না, আমি দেখতে পাই যে শ্রীপুরে এখনো মানুষ মাটির ঘরে বসবাস করতেছে। আবার অনেকেই তাদের উন্নত ছোঁয়ার কারণে বাইরে চলে যাচ্ছে বা ভালো বিল্ডিং করতেছে, সেই ঘর থাকতেছে। তো আসলে আমাদের প্রত্যেকের উচিত যে এই মাটির ঘরগুলোকে, এখনো যারা মাটির ঘরে থাকেন, এগুলোকে, এই পুরনো যে ঐতিহ্যগুলোকে আমাদের ধরে রাখা উচিত। কারণ মাটির ঘরে কিন্তু আসলে অনেক শান্তি আছে। একটা মাটির ঘরে যে পরিমাণে ঠান্ডা লাগে, মনে হয় যে বিল্ডিং ঘরে সেই শান্তিটা নাই। তো যাই হোক, আসলে সে আগের দিনগুলো আসলে শেষ হয়ে গেছে। আমি আপনাদের কাছে দেখালাম যে মাটির ঘরে দেখেন, এই জায়গাটা একটা সময় এমন একটা ই ছিল, মানুষের বসবাস ছিল, আর সেই জায়গাতে এখন একটা কাকপক্ষীও আসে না। যুগ পাল্টে গেছে, দিন পাল্টে গেছে, সময় পাল্টে গেছে, ডিজিটাল হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।